নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি মৎস্য মূলা। মৎস্য মূলা কেন বলছি বন্ধুরা, আমাদের বাঁকুড়া গ্রাম বাংলায় নবান্নের একটা বিশেষ রেসিপি হলো, মানে নবান্নের দিনে এটা আমাদেরকে করতেই হয়। তো আমাদের শাশুড়ি মাও এইভাবেই করতেন। তো আজকে ভাবলাম যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো মৎস্য মূলা আমি কিভাবে তৈরি করছি আর কেনই বা এই ধরনের নাম, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর কেউ যদি আজকে আমার ভিডিও প্রথম দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে নোটিফিকেশান অল করে দিও, যাতে এরকম ধরনের বিভিন্ন রকম রেসিপি আমি শেয়ার করব, আপলোড করব এবং সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যায়। তো এখানে আমি telapia মাছের মধ্যেখানের অংশটা নিয়ে নিয়েছি। তো তার মধ্যে ভালো করে ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। তো এখানে গ্যাস জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে যে মাছগুলো যে ভাজবো তার জন্য সর্ষের তেল দিয়েছি। তো মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে একদম কড়া করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে আমি কি কি উপকরণ আরও নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে মাঝারি সাইজে দুটো মূলো আমি কুচি কুচি করে নিয়েছি। এখানে মূলো কুচি কুচি করে নিয়েছি, মাঝারি সাইজে দুটো মূলো আছে এখানে। এখানে 2.5 চামচ মতো সর্ষে আমি বেটে জল দিয়ে গুলে রেখেছি। ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলোগুলো। মূলোগুলো একটু হালকা নাড়াচাড়া করে নেবো তেলের মধ্যে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এখানে আন্দাজ মতো হলুদও দিয়ে দিলাম। মূলো ভাজার খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা যে জলটা, এই খোসাগুলো বাদ দিয়ে দেবো, এগুলো দেবো না। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা এই মাছে মূলের টক। এটা আমাদের এখানে শাশুড়ি মা ঠাকুমাদের আমলে মৎস্যমূলাই বলা হতো, এখন অবধি এই রেসিপিটাকে মৎস্যমূলাই বলা হয়। তো এটা নবান্নের দিন আমাদেরকে করতেই হয়। তো তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো। তো এটা নবান্ন ছাড়াও যে কোনো দিনই তোমরা বানিয়ে খেতে পারো। সর্ষে বাটা জলটা দেওয়ার পর 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ফিরে এলাম 5 মিনিট পর।
এখন দিয়ে দিচ্ছি আচারের আম, তেল, মশলা সহ। তো তোমরা বন্ধুরা এখানে চাইলে তেঁতুলও দিতে পারো, যেটা পছন্দ করবে সেটাই দেবে। যদি আচার পছন্দ করো আচারের আম মশলাও দিতে পারো, যদি তেঁতুল পছন্দ করো তেঁতুলও দিতে পারো। তো এই আচারের আমগুলো দেওয়ার পর আবারও 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম আবারও 5 মিনিট পর। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। টকের ঝোলটা যে যেমন খাবে সেই অনুযায়ী জল দেবে। তো আমি আরও একটু জল দিয়ে বাড়িয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টকের একটা ভাজা মশলা। আমি সবসময় বানিয়ে রাখি বন্ধুরা, যখনই মাছের টক বা যে কোনো ধরনের টক যখনই বানাই তখনই এটা দিই। তো তোমরা যদি এটার রেসিপি দেখতে চাও, মানে কিভাবে কি কি দিয়ে আমি বানিয়েছি, অবশ্যই কমেন্ট করো, আমি কোনো একদিন ভিডিও করে আমি দেখিয়ে দেবো। লবণ, ঝাল, টক সব কিছু ব্যালেন্স রাখার জন্য সামান্য চিনিও দিয়ে দিলাম। মৎস্যমূলাই টক বাঁকুড়ার গ্রাম বাংলায় তো হয়। আমার ভিডিও যারা দেখছো, কোথায় কোথায় এরকম নবান্নের দিনে মৎস্যমূলার টক রেসিপি হয়, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আমার ভালো লাগবে। মৎস্যমূলার রেসিপি একদম তৈরি হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। আর কী ধরনের রেসিপি দেখতে চাইছো প্লিজ কমেন্ট করে জানিও, কে কোথা থেকে দেখছো সেটাও একটু বলো, তাহলে আমার ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।